আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, ইদানিং বিএমইটি কার্ড করতে গিয়ে একটা মধুর সমস্যায় ভুগতেছি। সেটা হলো যে অনেকে পুরান লোক পাসপোর্ট দু তিনটা আছে, তারা সবগুলো পাসপোর্ট সিঙ্গাপুরে রেখে আসছে, সাথে একটা পাসপোর্ট আছে। এইটা হলে সমস্যা হয়ে যায়। যারা পুরান লোক, যারা বিএমইটি কার্ড করবেন, তাদের কি করতে হয়, তাদের জেলায় গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। ফিঙ্গারপ্রিন্ট দিলে একটা রিসিপ্ট দেয়, আর আইপি অ্যাড্রেস কপি আর পাসপোর্ট দিলে আমি বিএমইটি কার্ড করতে পারি। এখন অনেকের পাসপোর্ট একটা, পুরান লোক যাদের, তাদের সমস্যা নাই, কিন্তু যাদের পাসপোর্ট একের অধিক আছে, তখন তারা পুরান লোকের পুরান পাসপোর্টগুলো দেখতে চায় যে আসলে সে পুরান লোক কি না। যদি আপনি পুরান পাসপোর্ট না দিতে পারেন, অনেক সময় বিএমইটি কার্ড হয় না বা দিতে চায় না, সেক্ষেত্রে তারা ট্রেডিং সার্টিফিকেট চায়। অর্থাৎ আপনি যদি পুরান লোক হন, তার প্রমাণ দায়িত্ব হইব। যদি একটা পাসপোর্ট হয়, এটার ভিতরে চপ থাকবে, আর যদি এর ভিতরে চপ সিল ছাপ্পন না থাকে, তাহলে অবশ্যই পুরান পাসপোর্ট দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি পুরানো লোক, আগে প্রবাসে ছিলেন, তাহলে সমস্যা হবে না। তাই যারা পুরান লোক সবসময় চেষ্টা করবেন সবগুলো পাসপোর্ট সাথে রাখার জন্য। কিছু পাসপোর্ট সিঙ্গাপুরে রেখে আসবেন না বা ফালায় দিবেন না, সবগুলো পাসপোর্টই সাথে রাখবেন। কোন সময় কোন পাসপোর্ট কাজে লাগে বলা যায় না। আর যারা নতুন লোক বিএমইটি কার্ড করে প্রথমবার মতো সিঙ্গাপুর যাবেন, এস পাশে গেল অথবা অক পাশে গেল, আপনার সাথে অবশ্যই অবশ্যই তিন দিন ট্রেনিং করতে হবে। ট্রেনিং করার পরে একটা সার্টিফিকেট দেবে, ওই সার্টিফিকেট এবং ফিঙ্গার দেবেন, ফিঙ্গারের কাগজ, আইপি অ্যাড্রেস কপি আর পাসপোর্ট দিলে আমি বিএমইটি কার্ড করে দিতে পারবো। তো নতুন সিঙ্গাপুর প্রবাসে প্রথমবার মতো গেলে তিন দিন ট্রেনিং করতে বাধ্যতামূলক। পুরান লোকের পাসপোর্ট তিন দিন ট্রেনিং করতে হয় না, কিন্তু তাদের পুরান পাসপোর্ট বা নতুন পাসপোর্টের প্রমাণ দেখাতে হবে সেদিন প্রবাসে ছিল, ওই ইমিগ্রেশনের চপ থাকতে হবে পাসপোর্টে, তাহলে কোনো সমস্যা হবে না। আশা করি বিএমইটি কার্ড সম্পর্কে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।